আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো গত দুই সপ্তাহ পর মনে হয় আপনাদের সাথে দেখা হইতেছে। এটার অনেক কারণ আছে ভাই, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কি কারণে আমি এত দিন লেট করলাম আর ভিডিও দিতে এত লেট হইলো। তো এইগুলা বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে আমরা ঢুকে গেলাম হচ্ছে ভ্যাম্পায়ারে, কারণ ভ্যাম্পায়ার আমাদের ফেভারিট গেম, আপনারা অনেকেই জানেন। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে ভ্যাম্পায়ার ভ্যাম্পায়ারকে আমি কতটা ভালোবাসি। তো ফার্স্টে আমরা একশো করে মারি, দেখা যাক দেয় নাকি। হুম, আর ভ্যাম্পায়ারের একটা ভালো দিক কি ভাই, আপনি যখন মারবেন মানে বেশিক্ষণ খেলা লাগবে না। এ ভাই ইয়া, এটা তো দিছে ভাই, ভালোই তো ভালো লাগলো বিষয়টা। ভ্যাম্পায়ার এরকমই ভাই, এমনটা কমাই দিছি। মনে করেন যে এর এরকমই ফার্স্টে যখন আপনি ঢুকে মারবেন না, মনে করেন যে প্রথমে একটা আপনাকে মানে কিছু হইলেও দিবে যে আমি দিতে, এ ইয়া ভাই ভালোই দিতেছি ভাই, খারাপ না, মানে জায়গা। তো দেখা যাক, চেষ্টা করে যাই কতদূর কি করতে পারি, টেন কে অব্দি যাইতে পারি নাকি ভাই, তিন কে টু টেন কে, দেখা যাক। আর <clears throat> vampire ভালো লাগে ভাই আগের থেকেই ভাই, এই জন্য ভালো লাগে। আবার মনে করেন যে যখন নেয় তো নেয়, আর যখন দেয় তো দেয়, এরকমই ভাই। এইসবে কোনো ভরসা নাই ভাই, এই আছে এই নাই, আবার আপনি কেমনভাবে বালা করবো, মনে করেন যে আপনার আর খেলতে ইচ্ছা করবো না, কিন্তু আপনি আল্লাহ পর আবার আসবেন। তেমনই ঠিক এই ঘটনাটাই আমার সাথে ঘটে চলেছে ভাই প্রতিনিয়ত ভাই। মনে করেন যে আমি ছাড়তে চাই, কিন্তু এরা আমাকে ছাড়তে চায় না। মানে এরা আমাকে এতটাই ভালোবাসে যে মনে করেন যে আমাকে মানে যতবারই আমি বের হয়ে যাই ততবারই আমাকে টানে। হয়তো সেটা টাকার লোভ দেখিয়ে, হয়তো বা মনে করেন যে ভালোবাসার দিক দিয়ে, মানে কি বলবো ভাই। তো যাই গিয়া ব্যাপার না, ওই ওগুলা বাদ দিই আমরা। মনে করেন যে এটা কি বলবো, এটা আপনারাও ট্রাই করবেন ছাড়ার জন্য। আমি তো আগেও বলছি, এখনও বলি, আপনারা ভাই ভালো না ভাই, আপনারা যারা মনে করেন যে আছেন ট্রাই করবেন এগুলো বাদ দেওয়ার জন্য। আমিও ট্রাই করি বাদ দেওয়ার জন্য, আপনারাও ট্রাই করতে পারেন, কারণ ভাই এগুলা ভালো না ভাই, খারাপ জিনিস। তো যাই গিয়া ব্যাপার না, আমরা কতদূর কী করতে পারি আজকে দেখা যাক। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ভাই আমার চ্যানেলে তিনটা স্ট্রাইক ভাই, পুরা বারোটা ভিডিওতে স্ট্রাইক মারছে। আপনারা যারা বিশ্বাস করতেছেন না তারা আমার চ্যানেলে যান, গিয়া দেখেন ভাই, বারোটা ভিডিও রিমুভ, বারোটা ভিডিওতে ভাই স্ট্রাইক মারছে, একটা দুইটা না ভাই, বারোটা ভিডিওতে। এই বারোটা ভিডিওতে স্ট্রাইক মারার কারণে আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক পড়ছে ভাই। তো আমাকে গত দুই সপ্তাহের জন্য আর কি রেস্ট্রিক্ট করে দিছে, আমি দুই গত দুই সপ্তাহ কোনো ভিডিও মিডিও আপলোড করতে পারবো না। তো ওই পিরিয়ডটাই আজকে শেষ হয়েছে। কিন্তু ইয়া ভাই এ না দেখে আবার মনে করেন যে দুই কে নামাইলাম, এবার মনে হয় বালা করে হালাইবো। এই যে দেখছেন, এ জায়গা ভাই পোষায় দিল। তো জায়গা এটা দরকার ছিল, মনে করেন যে আবার দিয়ে দিছে। এই যে কঙ্কালের মাথাটা ভাই দিলে ভাইটা দিয়ে দিছে। এই কঙ্কালের মাথাটা যদি না আসতো ভাই, মনে করেন যে হান্ড্রেড হান্ড্রেড বালা করে হালাইল নি।
যা বাপ সব আমি দেখতেছিলাম, আমি তো ভাবতেছি যে ইয়া গেছে কথাকার ধান দায় মারতেছি মারতেছি মনে করেন যে গেছে। তো যাই গ্যাসের মাঝখান থেকে মনে করেন যে আবার একটু দিল, ভালো লাগলো বিষয়টা। তো যাই হোক যেটা বলতেছিলাম, তো ওইটাই আজকে দুই সপ্তাহ পূরণ হয়েছে, আর আজকে ভিডিও আপলোড <clears throat> মানে হবে আর কি। তো এর জন্য ভাবলাম যে কেননা আজকে আপনাদের মাঝে একটু ভিডিও নিয়ে আসি। তো এটাই ভাই, আশা করি অনেকে বুঝতে পারছেন। তো ভাই দুঃখের বিষয় হলো যারা এই কাজগুলো করে ভাই, আমার আগেও একটা চ্যানেল খাইয়ে দিছে জানেন, আমার এই সবের ভিতরে আর কোনো মায়াই নেই ভাই, জানেন ভাই। কারণ যেই পরিমাণে পোলাপান মনে করেন যে আমার দেখতে পারে না, এটা কি বলবো ভাই, একটা খুব বাজে অবস্থা ভাই। একমাত্র ভাই যে আপনাদের কারণে মনে করেন যে আপনারা আমাকে যে পরিমাণে ভালোবাসা দেন, ওরা মনে করেন যে আগের চ্যানেলটা খাইয়ে দিছে, আপনারা মনে করেন যে এই চ্যানেলে যে পরিমাণ ভালোবাসা দেন, মানে আমি যেখানেই যাই আপনারা অনেক ভালোবাসা দেন, এর জন্য মনে করেন যে ভালো লাগে। আর আমি আপনাদের মাঝে এত বিনোদন দিতে পারি, আমি এটা জেনে আমার নিজেরও ভালো লাগে। আমি জাস্ট ভিডিও দিই আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে একটু এন্টারটেনমেন্ট করার জন্য, ব্যাস এই পর্যন্ত। আর আমি কিন্তু সবসময় বলি যে ভাই আপনারা পারলে এগুলা থেকে বের হয়ে আসেন আস্তে আস্তে, কারণ ভাই এগুলা ভালো জিনিস না ভাই, ভালো জিনিস না। তো এটাই <clears throat> আশা করি সবাই বুঝতে পারছেন। তো এটাই ভাই, যারা ভালোবাসেন তাদেরকে লাভ you, মন থেকে ভালোবাসা সবার জন্য অবিরাম। কারণ আপনারা জানেনই ভাই আমি কি কোন ধরনের মানুষ, আমি কোনোদিনই কারো খারাপ চাই না ভাই। আর ও ভাই দেশে ধন্যবাদ ভাই তোমাকে ভ্যাম্পায়ার, ধন্যবাদ ভ্যাম্পায়ার, এই জন্য ভাই আমার ভালো লাগে ভ্যাম্পায়ার, মাঝে মাঝে দেয় ভালোবাসা দেয়, এই জন্য ভালো লাগে। তো যেটা বলতেছিলাম, <clears throat> মনে করেন যে মানুষ আছে ভাই, কিছু কিছু খারাপ মানুষ আছে যাদের কারণে আমার আর এই কাজগুলো তারা কারা করে জানেন, যারা মনে করেন যে ভিডিও দেয় কিন্তু কোনো রেসপন্স পায় না, সবসময় থাকে অন্যর ক্ষতি কিভাবে করা যায়, এরকম একটা ইয়া। আর আমি মনে করেন যে <clears throat> আপনাদের মাঝে সবসময় আপনাদের ভালো চাই, খারাপ চাই নাই, এর জন্যই মনে করেন যে আপনারা আমাকে এত পরিমাণ ভালোবাসা দেন, এই জন্যই আপনাদের এত ভালো লাগে আমার। তো সবাইকে মন থেকে ভালোবাসা অবিরাম। তো যাই হোক এটাই ভাই, আর বেশি কিছু বলার নাই আমার। আর সবাই যেভাবে ভালোবাসা দিতেছেন এভাবে দিবেন। আর যে পরিমাণে আপনারা কমেন্ট করছেন ভাই ভিডিও দেওয়ার জন্য, ভিডিও না দেওয়াতে পারে ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কমেন্টে বলেও দিছি অনেককে যে ভাই আমার চ্যানেল গেছে, সবাই হয়তো বুঝতে পারছেন। তো যাই হোক এটাই ভাই, গেম প্লেতে একটু মনোযোগ দিই ভাই, প্রফিট করা লাগবে, লস ভাই ইদানিং খুবই বাজে অবস্থা ভাই। তো যাই দেখা যাক আজকে কত দূর কি করতে পারি। আর আপনারা অনেকেই আছেন যারা এই সাইটে গেম প্লে করতে চান, তারা আমার ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে প্রোমো কোড এবং অ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে গেম প্লে করতে পারেন। আর আমার প্রোমো কোড ব্যবহার করে যারা অ্যাকাউন্ট খুলবেন তারা একশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পেয়ে যাবেন এবং সেকেন্ড ডিপোজিটে পঞ্চাশ পার্সেন্ট, থার্ড ডিপোজিটে পঁচিশ পার্সেন্ট। তো আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে গেম প্লে করতে। ও মাই গড, আমি ভাই কিছু বলার নাই ভাই, এটা দরকার ছিল। তো ভ্যাম্পায়ার দা ভাই সুন্দর, তো আমাদের আটকে হয়ে গেছে, আমরা আরেকটু ট্রাই করবো, সাড়ে আট কেজি মতো হয়েছে, আমরা আরেকটু ট্রাই করে দিই দশ কে পর্যন্ত যাওয়া যায় নাকি। আর আরেকটা কথা হচ্ছে যে ভাই, যে মাঝে মাঝে যে প্রমোশনটা করি, আসলে ভাই এই প্রমোশনটা দিয়ে ভাই নিজের একটু পকেট খরচটা আর কি চালাই। তো আপনারা আশা করি বুঝতে পারছেন, এই যতটুকু পাই মনে করেন যে খুবই সীমিত, এই সীমিতটা দিয়ে আর কি আমি আমার মানে চলাফেরা করি আর কি। তো এটাই আশা করি আপনারা বুঝতে পারছেন। না হলে ভাই এগুলো আমি করতাম না, আমি সবসময় ট্রাই করতাম আপনাদের ভালোই করার জন্য, আমি এখনও চাইব আপনাদের ভালো করার জন্য। আর এই প্রমোশনটা যদি আমি ভাই না করাই তাহলে মনে করেন যে আমি ভিডিও দিলাম কিন্তু আর ইউটিউব থেকে তো ভাই কোনো ইনকাম নাই ভাই, আপনারা জানেনই ভাই ইউটিউব থেকে কোনো ইনকাম নাই ভাই, এইটাই ভাই। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো যারা বোঝেন তাদের তো আর বোঝায় বলতে হবে না, যারা বোঝেন না তারাই ভাই খারাপ মন্তব্য করেন, অনেকে আছে। তো জায়গা আর প্রায় মানুষই মনে করেন যে আমার নাইনটি নাইন পার্সেন্ট মানুষই মনে করেন যে আমাকে ভাই ভালোবাসে, আমি জানি কমেন্টে সবসময় ভালোবাসার কথাগুলাই লেখে। কেউ ভাই দু একটা খারাপ কমেন্ট আছে, এছাড়া মনে করেন যে সবগুলাই ভালো কমেন্ট। তো এই জন্য আর কি আমার ভালো লাগে, এই জন্য আর কি ভিডিওটা দিই, না হলে ভাই এগুলো থেকে আমি বের হয়ে যেতাম। আমি আস্তে আস্তে ট্রাই করি বের হয়ে যাওয়ার জন্য, কিন্তু আপনারাই মনে করেন যে আমাকে টানা হেঁচড়া করেন যে ভাই আপনি ভিডিও দেন, ভিডিও দেন, ভিডিও দেন। তো এই কারণে আর কি বারবার ফিরে আসি আপনাদের মাঝে। তো এইটাই ভাই, আশা করি বুঝতে পারছেন। কিন্তু ইয়া আবার না সাতকে নেমে এলাম, একটা বড় সড়ো করে যদি দিত না মনে করেন যে ভালো লাগলো, কিন্তু এ তো দিচ্ছে না, দিচ্ছে না ভাই, লস আইটেম দে বাবা একটা অন্তত পক্ষে দে, একটা দিলে মনে করেন যে আমি বের হয়ে যাব, কিন্তু এ তো কোনো রেসপন্স করতেছে না। তো দেখা যাক কতদূর কী করতে পারি। ইয়া ভাই ছয়কে নেমে আইছি, ভালো হয়ে যায় নাকি। আর ইনশাল্লাহ এখন থেকে ট্রাই করবো ভিডিও মাঝে মাঝে দেওয়ার জন্য। মাঝে মাঝে একটু ব্যস্ত থাকার কারণে আর কি দিতে পারি না, কাজ কাম আছে ভাই সবারই, কারণ এইগুলা করে তো আর ও ভাই এটা দরকার ছিল। তো যাই এবার মনে হয় মেবি টেন কে কমপ্লিট হলেও হতে পারে। এ হে লাস্টের স্পিনে ভাই লস আইটেম, লাস্টের স্পিনে দিল কি আবার ওই সাড়ে আটকে, মানে যতটুকু হয়েছিল ততটুকুই। তো খেলাটা বাদ দেওয়া লাগবো, যতটুকু হয়েছে ভাই আটকে ভাই অনেক ভাই, খারাপ না। কারণ উপরে যেটা আছে এটা মেরে দেন থেকে বের হবো, কারণ ভাই বেশি লোভ করা ভালো না ভাই, যত লোভ তত কান্না। তো এই এই দেখা যাক। আর আপনারা যারা গেম প্লে করতে চাচ্ছেন অ্যাপের লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে রাখবো এবং স্ক্রিনের উপরে প্রোমো কোড, আপনারা চাইলে রেজিস্ট্রেশন করে গেম প্লে করতে পারেন। তো দেখা যাক, দেয় নাই তো লাস্ট স্পিন এটাও দেয় নাই। তো এখান থেকে বের হবো ভাই, যতটুকু হয়েছে ভাই খারাপ হয় নাই ভাই, মোটামুটি ভালো হয়েছে। তো আর অনেক কথাই বললাম, অনেকে ভাই কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি মাফ করে দিবেন। তো যাই হোক ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। সবাই একটা করে লাইক করে দিন আর পারলে কমেন্ট করে দিন। তো tata, bye bye, see you, টুকি চান্দুরা।